আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আচ্ছা, আমাদের বাংলাদেশের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি যে অতীত জীবনে কর্মকাণ্ড করেছেন সেগুলা ধারাবাহিকভাবে আমাদের বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস সাহেব যেভাবে তিনি সোশ্যাল প্ল্যাটফর্মে মুখোশ উন্মোচন করেছেন, এই ফেসিস্ট একজন ব্যক্তি নতুনভাবে যে তৈরি হচ্ছে তিনি হলেন বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে আসসালামু আলাইকুম বলে আমি শুরু করছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে একজন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ উচ্চ লেভেলের ক্ষমতাধর ব্যক্তি, তিনি বর্তমানে হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আপনি যেভাবে ওনার অতীত জীবনের যে পাপিষ্ঠ কাজ উন্মুক্ত করেছেন, আপনাকে স্যালুট ভাই, আপনাকে স্যালুট। তিনি এভাবে কথাগুলা বলেছেন যে তিনি যে ইন্ডিয়ার একমাত্র র হিসাবে কাজ করছেন, ডেলি স্টারের সাথে কাজ করছেন এবং যে অশ্লীল ভিডিও বার্তা এবং তার ভয়েস যেভাবে প্রকাশ করেছেন, ইলিয়াস সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে যারা এই দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, এই স্বাধীন করার যে নতুন যে পরিকল্পনা তা সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে এবং তারা নতুন রূপে একটি মেকানিজম এবং প্ল্যাটফর্ম এবং ফেসিস্ট রূপ তৈরি হয়ে যাচ্ছে নতুনভাবে। এই নতুনভাবে ফেসিস্টদেরকে প্রতিহত করতে হবে। যেভাবে পিনাকি সাহেব তার বক্তৃতায় কথা বলেছেন এবং ইলিয়াস সাহেব কথা বলেছেন, এভাবে আরেকজন হুসাইন মোহাম্মদ তিনিও কথা বলেছেন। এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যে মানুষগুলো এভাবে বাংলাদেশের একজন আইন উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে এবং আসিফ মাহমুদ যেভাবে এই আসিফ নজরুলকে যেভাবে ধুলাই করেছেন, আমার মনে হচ্ছে এই বাংলাদেশে যে মেকানিজম, যে প্ল্যাটফর্ম যে বিঘ্ন হচ্ছে, নষ্ট হচ্ছে কারিকুলাম, সেগুলোর জন্য দায়ী একমাত্র আইন উপদেষ্টা আসিফ নজরুল। তাই এই আসিফ নজরুলকে বয়কট করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার প্রত্যেকটি কাজের জন্য ব্যর্থতা শিকার দায়ী দায়ী হচ্ছে। এই ব্যর্থতার জন্য বাংলাদেশ গৃহযুদ্ধে যাবে এবং বাংলাদেশের যে বর্তমান আরাকান রাজ্যে যে মংডু শহর তারা দখল করেছে, আমি ইন্ডিয়ার সাথে যে তাদের যে বাহিনী, সেই বাহিনীগুলো হান্ড্রেড পার্সেন্ট জোরদার করে দেশকে তারা রক্ষা করার চেষ্টা করছে। আর বাংলাদেশের মানুষ এদিকে কি হচ্ছে, এই যে একজন আরেকজনকে নিয়ে যেভাবে এই ধ্বংসের দিকে যাচ্ছে, এই ধ্বংস তৈরি হচ্ছে, বাংলাদেশ একটি গৃহযুদ্ধের ন্যায় তৈরি হবে। তাই বাংলাদেশের মানুষের প্রতি সম্পূর্ণ আস্থা রেখে, জনগণকে সমর্থন দিয়ে, জনগণকে ভালোবেসে তাই আমরা আবার নতুন করে দেশকে স্বাধীন রূপে তৈরি করতে চাই। উনিশশো একাত্তর সালের মুজিব বর্ষের যে মুজিব চেতনা ছিল, সেই চেতনাকে কাজে লাগিয়ে আপনারা আসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই ভালোবাসা আপনার জন্য, এই দেশকে আপনি তৈরি করবেন, আপনাকে কেউ তৈরি করে দিবে না। তাই শান্তিতে এবং দেশকে নতুনভাবে তৈরি করার জন্য বাংলাদেশের মানুষের কাছে আমার আকুল আবেদন থাকবে, আসুন দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। তাই আমি এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে কার্যক্রম, যে ব্যর্থতার শিকার হচ্ছে, যে এরা বিভিন্ন কাজকর্মে লিপ্ত, সেগুলোকে বয়কট করুন, দেশকে ভালোবাসুন এবং দেশের মানুষের প্রতি আস্থা রেখে আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।